গার্ডেন রিচ কাণ্ডের নয়া তথ্য, পর্দাফাশ কাউন্সিলর শামস ইকবালের। শামস ইকবাল যিনি মুন্না ইকবালের ছেলে, কে এই মুন্না ইকবাল? গার্ডেন রিচ কাণ্ডে নয়া তথ্য, পর্দাফাশ কাউন্সিলর শামস ইকবালের, মুন্না ইকবালের ছেলে শামস ইকবাল। কে এই মুন্না ইকবাল, কি নয়া তথ্য, সমস্তটা জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে অ্যাসিস্ট্যান্ট এডিটর প্রশান্ত দে। প্রশান্ত দা।
তোমাকে বলে রাখি যে এই যে শামস ইকবালের কথা উঠে আসছিল বিভিন্ন সময় ধরে, যখন আমরা দেখলাম যে গার্ডেন রিচে গত রবিবার রাতে একটি বেআইনি নির্মাণ ভেঙে পড়লো, এখনো পর্যন্ত 10 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কিন্তু যেটা জানা যাচ্ছে, এই শামস ইকবাল হচ্ছে মুন্না ইকবালের ছেলে। কোন মুন্না ইকবাল না, একটু পেছন দিকে যেতেই হবে। 2013 সালের 12ই ফেব্রুয়ারি হরিমোহন ঘোষ কলেজ গার্ডেন রিচ, সেখানে ঘটনাস্থল থেকে 2 কিলোমিটার দূরে এই হরিমোহন ঘোষ কলেজে ছাত্র নির্বাচনকে কেন্দ্র করে গুলি চালনার ঘটনা ঘটে। সেখানে কিন্তু দেখা গিয়েছিল এই মুন্না ইকবালের নির্দেশে একজন সৎ পুলিশ অফিসার তাপস চৌধুরী খুন হয়েছিলেন। এই মুন্না ইকবালের নির্দেশে গুলি চলেছিল এবং শেখ সুহান সে গুলি চালিয়েছিল। ফলে পরে কিন্তু মুন্নাকে যখন জানা যায় যে মুন্না এই ঘটনার সঙ্গে যুক্ত, তখন তাকে ধরার জন্য পুলিশ তৎপর হয়ে ওঠে। এরপর মুন্না পালিয়ে যায়। ততক্ষণে কিন্তু এই ঘটনা পুরো তদন্তভার সিআইডি কে দিয়ে দেওয়া হয়েছিল। ফলে রাজ্য গোয়েন্দা পুলিশকে দিয়ে এই ঘটনা তদন্ত করানো হয়েছিল এবং সেখানে Kolkata পুলিশ দুটি আলাদা করে তদন্তভার দিয়েছিল। রাজ্য গোয়েন্দা পুলিশকে দুটি আলাদা করে তারা এফআইআর করেছিল। ফলে সেই জায়গায় যখন দাঁড়িয়ে যখন জানা যায় যে মুন্না ইকবাল এই ঘটনার সঙ্গে যুক্ত, পরে মুন্নাকে গ্রেপ্তার করা হয় বিহারের জায়গা থেকে, যেটার নাম হচ্ছে দেহরি অঞ্চল, এই অঞ্চল থেকে মুন্নাকে গ্রেপ্তার করা হয়েছিল। মানে এই যে আজকে যার কথা উঠে আসছে এই শামস ইকবাল, এই শামস ইকবাল কিন্তু মুন্না ইকবালের ছেলে। ফলে আজকে একটা প্রশ্ন যখন এই কারণেই একটি প্রশ্নটা উঠছে যে মুন্না ইকবাল পুলিশ খুনের সঙ্গে যুক্ত ছিল, যে মুন্না ইকবালের নির্দেশে সেদিন গুলি চলেছিল এবং একজন সৎ পুলিশ অফিসার Kolkata পুলিশের সাব ইন্সপেক্টর তাপস চৌধুরী খুন হয়েছিলেন, সেখানে কিন্তু দেখা গেল এই মুন্না ইকবালের ছেলে আবার নতুন করে এখানকার কাউন্সিলর হয়েছেন। ফলে এই প্রশ্নটাকে আমরা আবার নতুন করে তুলে দিতে চাইছি এই কারণেই যে সেটা সম্ভব হলো কি করে, কি করে একজন কাউন্সিলর মানে একজন ব্যক্তি যিনি এই ঘটনা খুনের ঘটনা পুলিশ খুনের ঘটনায় যুক্ত ছিল, তার ছেলে কাউন্সিলর হলো কি করে? এবং শুধু তাই নয়, এই কাউন্সিলর যখন সে হয়েছে সেখানে একের পর এক গার্ডের নিচে সে বেআইনি নির্মাণ তৈরি করে চলেছে। ফলে এটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। সেই প্রশ্নটাই এখন উঠছে যে এই মুন্না ইকবাল তার ছেলে শামস ইকবাল এখন কাউন্সিলর হয়েছে এই গার্ডেন নিচে 134 নম্বর ওয়ার্ডে।
ধন্যবাদ প্রশান্ত দা।